আহারে, মানুষ যদি একবার চিন্তা করতো এই মাসটা, এই মাসটাতে তাকওয়ার মাস, আল্লাহরে ভয় করার মাস, তাইলে আজকে এই বাজারের ভিতরে সিন্ডিকেট করে সয়াবিন তেলের দাম বাড়াইতো না। আরো জোরে কন ভাই। আমি কালকে দেখছি এই কারা যেন ভোক্তা অধিকার পরিষদ, তারা মাঠে নামছে। আমি নিজেই তো নিছি গোলাপগঞ্জ বাজার থেকে আটশো বা আটশো বাউন্ন টাকা লেখা বডি রেট, কিন্তু তারা বেচে হইল গিয়া এক হাজার দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এগারোশো টাকা পর্যন্ত বেচে। এই যে আপনারা এটা বেচতেছেন, তারা এসে তো ধরছে, তার সামনে তো আর কোনো জবাব দিতে পারে না। এই মানুষগুলা যে এই রমজান মাস আসার পরে এই মানুষগুলাকে কষ্ট দিতেছে, যারা সয়াবিন তেল খাই না খাইয়া হয় না, পাম অয়েল খায় না, এরা তো সয়াবিন তেল নিতে হবে, কষ্ট হইলেও নিব। এই রমজান মাসে যে তাদেরকে কষ্ট দিতেছেন, এটা কি ভালো কাজ করতেছেন? মুসলমান যদি মানুষেরা এটা চিন্তা করত, তাইলে রমজান মাস আসার পরে রমজানের যে জিনিসপত্রগুলা মানুষের বেশি প্রয়োজন হয়, এই জিনিসগুলাতেই দাম বাড়াইতো না। তারা দাম বাড়াই রমজান মাসে যে জিনিসগুলোর মধ্যে মানুষের বেশি আকর্ষণ, জরুরত বেশি, সানা, ডাইল, দেখবেন রমজান মাস আসার পরে এগুলোর দাম বেড়ে যায়। অনেক সময় আমরা দোকানে গেলে তেল এখন সামনে পাওয়া যায় না, এখন এটা হয়ে গেছে মুক্তার মতো, হীরামণি মুক্তার মতো, এটা লুকিয়ে রাখে। যদি অন্যান্য খরচ নেন তাহলে এটার লগে তেল নেওয়া যাইব, খালি শুধুমাত্র তেল আপনারা দেওয়া যাইত না। আমি আজকে গোলাপগঞ্জ আটটা তিন চারটা দোকানদার কাছে, আমার তো চেহারা দেখানোর কারণে আপনারা বুঝতেছেন, আমার চেহারা দেখানোর কারণে হুজুর দীক্ষা মহব্বত করে দীক্ষা তিন দোকান থেকে তিনটা তেল নিতাম পারছি, আর নাইলে তেল দেয় না, কেন রাখা আছে দেখিয়া না হুজুর দেওয়ান যেত না। এটা যদি নিতে হয় অন্যান্য খরচ নিতে হইব।